বলে দাও একটু।
হাই।
এরাই রং খেলে।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়ির সামনে এত রং খেলা হয়ে গেছে, আমি তাও বুঝতে পারিনি, ঘুমাচ্ছি। তারপরে দেখি মা রান্নাবান্না করার জন্য সব কিছু রেডি করছে। এই যে সব মশলাগুলো বেটে নিচ্ছে শিলে, তারপরে এই যে এগুলোও কেটে রেখেছে। আর বাবা আজকে এনেছে মাটন, তো এটাই রান্না করা হবে। তো তারপর আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে দেখি এদের এরকম অবস্থা। এই যে দেখো পুরো রং খেলে ভিজে এক হয়ে গেছে। তারপর আমি একটু রেডি হচ্ছি। আর সত্যি বলতে রেডি হবো রেডি হবো অনেকক্ষণ ধরে ভাবছিলাম, কিন্তু মামামের জন্য হতেই পারছিলাম না। আমি কিন্তু রেডি হয়েছি বিকালবেলা, মানে আর রোদ ছিল প্রচণ্ড, তার জন্য আমি একটু দেরি করেই রেডি হয়েছি। আর মাম্মামকে মায়ের কাছে রেখে গিয়েছিলাম, তোমরা একটু পরেই দেখতে পারবে। আর এটা হলো আমার একটা কাকির বাড়ি, মানে বাবার বাড়িতে এসেছি, তো কাকির বাড়িতে এসে সাজাগোজা করছিলাম। তো তারপরে যে বাড়িতে চলে এসেছি, এসে একটু কানের, একটু হাতের চুড়ি টুড়িগুলো সব পরে নিলাম। তারপর আস্তে আস্তে যাব ছাদের দিকে। আর মা বলছিল যে যা একটু স্কুলের মাঠ থেকে ঘুরে আয়, কিন্তু যাইনি। কেন বলো তো, আমার বোন বাড়িতে নেই, তারপর আবার মাম্মামকে রেখে একা একা যেতে ভালো লাগছিল না। তো এই যে এখানে মাম্মাম রয়েছে, আর আমার ভাই দেখো বাঘের ওই মুখোশটা পরে মাম্মামকে দেখাচ্ছে, মাম্মাম ওটাই দেখছিল। তারপর এই যে আমি কিছু বলছিলাম, আমি জানি না কি বলছিলাম। আর হ্যাঁ, আর সত্যি বলতে সকাল থেকে এই পর্যন্ত কেউ কিন্তু আমাকে আবির দেয়নি, আমি বাইরেই যাইনি। আর কারা এসেছিলো মাকে মাখিয়েছে, আমি ভেতরে ছিলাম, ঘরে আসেনি, আমাকে কেউ মানে একটা আবির লাগাইনি। আর যারা এখানে আমার বান্ধবীরা ছিল ওরা সবাই ঘুরতে চলে গিয়েছিল শাড়ি টাড়ি পরে। তাই আগে যেরকম রং খেলাটা করতাম, এখন কিন্তু অতটা মানে করি না, বড় হয়ে গেছি। ছোটোবেলায় ভীষণ রং টং খেলতাম। তো দেখো আমি আয়নার সামনে একা একা একটু আবির লাগাচ্ছি, একটু ভিডিও করার জন্যই লাগাচ্ছি, একা একা নিজের আবির নিজেই লাগাচ্ছি। আর অনেক আবির ছিল, আমার ভাই সব সকালবেলা নষ্ট করেছে, অনেক কালারের, মানে সব কালারেরই আবির ছিল। তারপরে শুধুমাত্র লাল আর হলুদটাই পেয়েছি। ও সব আবিরগুলো ওই সামনে দেখতেই পাচ্ছ এক গাদা আবির ঢালা রয়েছে, সব ছেলেপেলের সঙ্গে খেলাধুলা করে সব নষ্ট করে এসেছে। তো বন্ধুরা এই যে তারপর আস্তে আস্তে যাচ্ছি। আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর মনে হচ্ছে আমাদের বাড়ির সামনেই রংটা খেলা হয়েছে, মানে যত আবির রং সব আমাদের এই যে বাড়ির সামনে। তো তারপর এই যে একটু বসে ফটো তুলছিলাম, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করেছি, যে এইভাবে ফটো তুলছিলাম।
আর ভীষণ ভালো লাগছিলো, বিকালবেলা রোদ টোদ ছিল না তো, মানে ভালো লাগছিলো বেশ। এই যে এইভাবে বসে টসে এইভাবে একটু ভিডিও করেছি। তো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এই যে ঘরে চলে এসেছে, গরম লেগে গেছে ভীষণ, এখন চুল টুলগুলো সব খুলছি। আর এই দেখো ভাই দেখো মুখোশটা আবার পরেছে, পরে মাম্মামকে দেখাচ্ছে। আর মাম্মাম দেখতে ভীষণ ভালোবাসছে, ও নিজে পরবে না, সবাইকে পড়াবে, মানে ওকে যেই পড়াতে বলছে ও সেই পড়ছে না, অন্যকে পড়াবে, তাহলে দেখতে পারবে, নিজে পড়লে তো আর দেখতে পাচ্ছে না। তো বন্ধুরা এই যে পরের দিন সকালবেলা উঠে পড়েছি, কাল আর ভিডিওটা করিনি, মামাম ভীষণ দুষ্টুমি করছিল। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না সবাইকে।